যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার নেই বড় যাই না কেন সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে কেমন আছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন তারেক রহমান যে কথাগুলো বললো লন্ডনে থেকে এটা কিন্তু আমাদের শোনা অনেক জরুরি এবং যে কথাগুলো বললো অনেক মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন আপনি হয়তো থামলাটা টাইটেল থেকে ভিডিও ক্লিক দিছেন যেহেতু ক্লিক দিয়েছেন সেহেতু পুরো ভিডিওটা দেখাই উচিত আর কথা বলতে চাই যে তারেক রহমান যে কথাগুলো বললো যে নেতা নেতাকর্মীরা তোমরা আজকের থেকে যে শুরু দিচ্ছ আগামীতে কি করবা এবং তারেক রহমানের বক্তব্যে কিন্তু সারজিদ আলম এবং যে সমন্বয়করা আছে তারা কিন্তু অনেক কথা ধরে বসতেছে বাট আসল তারেক রহমান যে কথাগুলো বলল আসল পুরো ভিডিওটা দেখে তাহলে আপনি কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন যে তারেক রহমান কি বলল কি বলতে চাই ঠিক আছে আর একটা কথা বলতে চাই পুরো ভিডিওটা না দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না বুঝছেন তো যাই হোক আমি কথা বলবো ভিডিও শেষে তো চলুন যাই পুরো ভিডিওটা আগে শুরু করি তাহলে বুঝতে পারবেন যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই যত বড় যাই হই না কেন আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনে নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করুন আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়াইয়ের কিছু নেই থাকতে পারে একটা শাখা প্রশাখা প্রিয় শাখাবৃন্দ আমাদের নেতা কর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স জনগণ ম্যাটার্স সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই অগস্ট দেখিয়ে দিয়েছে কাজে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে তখন কিন্তু পস্তাতে হবে তখন কিন্তু হাফিত করতে হবে সহকর্মীবৃন্দ এখনো সময় আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব আজকে শহীদ জিয়ার উননব্বইতম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে আমাদের স্মরণ করতে হয় যদি শহীদ হয়ত্রী খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি দেশনেত্রী সবচাইতে খুশি হবেন দোয়া তো আছেই কিন্তু উনি যখন দেখবেন যখন দেখবেন যে জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচাইতে বেশি খুশি উনি সেদিন হবেন এবং বিষয়টি খালেদা জিয়ার সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তান সহকর্মী আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগীয় নেতা কে কেন্দ্রের নেতা বিষয় এটি নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে আমাদেরকে এমনভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে আমরা তাদের সাথে আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তির টকশো দেখছিলাম উনি কথা প্রসঙ্গে বলছিলেন সে আলোচক কথা প্রসঙ্গে বলছিলেন যে উনি এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তারা আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে চেষ্টা ঠিক আছে করতেই পারে তারা কিন্তু তারা যদি ভোটের মাঠে নামে কি নিয়ে তারা মানুষের সামনে হাজির হবে পেছনের গুলা বাদি দিলাম উনি বলছেন যে পেছনের গুলো নয় বাদই দিলাম এই অগাস্ট জুলাই জুলাই অগাস্ট মাসে যে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দেড় থেকে দু হাজার মানুষকে যে হত্যা করেছে প্রায় তিরিশ হাজারের মতন মানুষকে যে তারা জখম করেছে ইউনিসেফের বক্তব্য অনুযায়ী চৌষট্টিটা শিশুকে তারা হত্যা করেছে এর জবাব তারা মানুষের সামনে কি দিবে এই জবাবগুলো তো তাদেরকে দিতেই হবে সেই দিন আমাদের ভিতরে যদি কেউ কিছু করে জবাব তো আপনাকে এই মিয়া তোমার ওই লোক এসে আমার সাথে এই ব্যবহার করেছে বা আমার প্রতি এই অন্যায় অবিচার করেছে তোমার দলের লোক এসে আপনি কি জবাব আপনি কি যদি তখন যদি শুধু জবাব দেন ভাই ওকে তো চিনি না ও দলের কেউ না তাতে কি হয়ে যাবে তাতে তো হবে না বিন্দু আমাদের সামনে উদাহরণ আছে একদম একদম পরিষ্কার উদাহরণ আছে জনগণ যখন ক্ষিপ্ত হয় জনগণ কিভাবে যেতে বাধ্য করে বিন্দু মাত্র কদিন আগে এখনো চোখের সামনে জল জল করছে সেই উদাহরণ জনগণ যদি ক্ষিপ্ত হয় যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল আমি জানি হয়তো আমার এই কথাটার কিছু কিছু রিয়াকশন হলেও হতে পারে বিভিন্ন জন বিভিন্নভাবে টুইস্ট করতে পারেন দলীয় প্রোগ্রাম বলছি তারপরে থাকবে না এখানে সাংবাদিক আছেন ইন্টারনেটে কানেক্টেড এটা বেরিয়ে যাবে বিষয়টি হচ্ছে যে জল করছে সেই উদাহরণ কাজেই দিন শেষে কিন্তু সেই জনগণ দিন শেষে সেই জনগণ আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি কাজেই সমর্থন যদি পেতেই হয় কেন আমরা সত্যিকার ভালোভাবে সেই সমর্থন নেওয়ার চেষ্টা করব না কেন আপনি কেন আপনি অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখবেন প্রিয় সহকর্মীবৃন্দ দিন শেষে সেই জনগণ জনগণের কাছেই যেতে হবে জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই যত বড় যাই হই না কেন আমরা নিজেরে নিজেরে যত বড় যাই মনে করি জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় এবং নাম বলবো না কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না যত ছোট বড়ই হোক না কেন তারা বিভিন্ন ভাবে আমাদের বিপক্ষে ওই মোটরসাইকেল আমাদের কিছু কাজকর্মের কারণে তার সাথে আমাদের নেতাকর্মীদেরকে যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে ঠিক ঠিক আমাদেরকে সতর্ক সচেতন হতে হবে কথা বলতে চাই তারেক রহমান যে কথাগুলো বলল অনেক গুরুত্বপূর্ণ কিন্তু কথাগুলো বলল। তার নেতাকর্মীরা এবং যে দলের লোক আছে তো সমন্বয়ক সারজিৎ আলম এবং অন্যান্য যে সমন্বয়করা আছে পাঁচই আগস্টের পর যে নেতাকর্মীগুলো হয়েছে মানে বিএমপির নেতাকর্মীগুলো হয়েছে তাদের লক্ষণ কিন্তু আর মানে তাদের লক্ষণ কি জানেন বাস ঠেকাবে ট্রাক ঠেকাবে চাঁদা তুলবে এগুলোর কোনো ঠাঁই নেই এগুলোর কোনো জায়গা নাই ঠিক আছে আজকে চাঁদা তুলবে কালকে চাঁদা তুলবে এই ধরনের নেশা হয়ে যাবে এখন থেকে যদি এগুলো করে তাহলে কেন কেমনে চিন্তাটা থাকবে আর একটা কথা বলতে চাই যে এই ভিএমপির নেতাকর্মীরা এখনই যা শুরু করছে আগামীতে কি করবে আল্লাহ পাকি ভালো জানে হয়তো আপনি আমার কথা শুনে হতাশ হলেও তারেক রহমান যে কথাগুলো বলল আপনি হয়তো পুরো ভিডিওটা দেখছেন যে গুরুত্বপূর্ণ কথা বলছে অনেক কথাই তো একটা কথা বলতে কি যে যেই দলই ক্ষমতাতে আসুক না কেন আমাদের দেখতে হবে যে সব দলকে নিয়ে আমাদের কথা বলতে হবে ভিডিও বানাতে হবে নিউজ করতে হবে সময় নিউজ সময় আপলোড করতে হবে তো আর কথা বলতে চাই আপনি যদি এরকম সত্যের নিউজ চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম একের পর এক সত্য নিউজ পেয়ে যাবেন পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ